দেবীপক্ষের শুভ সূচনা কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে এবং এই দেবীপক্ষের সূচনা শুরু হলেই যে মনে হয় সমস্ত মহামারী, অশুভ জিনিস এবং বাজে জিনিস, সমস্ত দুঃখ কষ্ট সব ঘুচে যাবে। কিন্তু এই যে অশুভ শক্তি আছে সেটা কিন্তু ঘুচে যাওয়ার সাথে সাথেও আবারও আসছে। তো আমি তোমরা বুঝতেই পারছো যে আমি কিসের কথা বলছি। এখন আমরা কিন্তু অনেক অশুভ শক্তির মাঝখান দিয়েই কিন্তু আমাদের জীবনযাত্রাটাকে চালাচ্ছি। নানান রকম নানান ব্যতিক্রম কিন্তু আমাদের জীবনে লেগেই রয়েছে। তোমরা আশা করি বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি বা বলতে চাইছি। কিন্তু তারই মধ্যে এই যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেখানে যদি একটু আনন্দ, একটু মনকে খুশি যদি নাই করা যায় তাহলে তো মাও রাগ করবে বলো। মা এই চারটে দিন আমাদের নিজের বাড়ি ছেড়ে আমাদের বাড়িতে আসে, মানে মর্তলোকে আসে আমাদেরকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করার জন্য। তো সেখানে যদি তার সন্তান হয়ে আমরা একটু মন খারাপ করে থাকি তাহলে কি মানায়? তো আজকের সাজে আমি আমার একটা অষ্টমীর লুক নিয়ে চলে এসেছি, সাবেকি অষ্টমীর লুক। আমি এই ভিডিওতে যথারীতি তোমাদেরকে চেষ্টা করেছি সমস্ত প্রোডাক্ট ডিটেলস দেওয়া, কিভাবে কি আমি ইউজ করেছি এবং সমস্ত প্রোডাক্ট আমি কিন্তু শো করে করে কিভাবে তা ব্যবহার করেছি, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি। এবং আমাকে অনেকেই হয়তো জিজ্ঞেস করবে যে আমি কি কোনো লেন্স পরেছি কি না। একদমই নয়, এটা আমার ন্যাচারাল চোখের কালার, আমার ন্যাচারাল চোখের কালারই এরকম। অনেকেই আমার পার্সোনাল লাইফে যারা আমাকে চেনে তারাও আমাকে অনেকে বহুবার জিজ্ঞেস করেছে আমি কি লেন্স ওয়্যার করি, যে একদমই না, আমি কোনোরূপ কোনো লেন্স ওয়্যার করি না, আমার ন্যাচারাল চোখের কালারই এরকম লাইট ব্রাউনিশ কালার। আর এটা যদি লাইটে পড়ে দেন আরও বেশি পপ আপ করে। তো এখানে আমি একটা সাবেকি লুক রেখেছি, তোমাদেরকে যথারীতি বললামই। তোমরা এর সাথে আমি আর একটা তোমাদের টিপস দিতে চাই যে এর সাথে তোমরা কিন্তু এই হেয়ার স্টাইলটা চেঞ্জ করতে পারো। আমার চুল যেহেতু খুব ছোট সেই কারণে আমি এইরকম একটা হেয়ার স্টাইল রেখেছি সিম্পল স্যাটেলের ওপরে। আর বেশি খুব একটা আমি গয়না ওয়্যার করিনি, কারণ এটার সাথে আমি একটা মানানসই করেছি। আর একটা কারণ হলো দুর্গাপুজোয় যেহেতু খুব গরম থাকে, যত সিম্পল সাটেল হালকা জিনিস পরা যায় তত সোভারও লাগে এবং কমফোর্টেবল ফিল হয়। তো ফিরে আসি চুলে। চুলের ক্ষেত্রে বলিউড স্টাইলের যেই পেতে চুল পাতা হয়, যে মাঝখান থেকে সীতা করে আর মাথায় ভর্তি গাজরা লাগানো, ওই লুকটাও কিন্তু এই শাড়ির সাথে বা এই লুকের সাথে যথারীতি খুবই সুন্দর লাগবে।
এবং আমি তোমাদেরকে বলবো, যারা বিগিনার আছো তারা তো এই লুকটা অনায়াসে ক্রিয়েট করতে পারবে, এবং যারা অলরেডি জানো মেকআপ, বা সবাইকেই আমি বলছি যে দুর্গাপুজোয় যেহেতু খুব গরম থাকে এবং প্যান্ডেল হপিংয়ের জন্য খুব ঠেলাঠেলি একটা গরমের ব্যাপার হয়, সেখানে আমি তোমাদের প্রত্যেক ভিডিওতে বলে থাকি এবং এই ভিডিওতেও আমি বলছি যে যত লেয়ার আপ কম দেবে ততই কিন্তু তোমাদের বেসটা টিকে থাকবে একদম স্টিল এন্ড অবধি এবং কোনো কেকই হবে না। এবং যত কম প্রোডাক্ট, যত অল্প প্রোডাক্ট ফেসে দেবে তত কিন্তু তোমাদের বেসটা আরও গ্লেজ দেবে। আর তার সাথে সাথে বেশি বেশি করে জল খেতে হবে, ঠিক আছে? আর এখানে আমি কোনোরূপ আইল্যাশও ইউজ করিনি এবার, একটা জাস্ট সিম্পল কাজল সাবেকি সাজে আমি লুকটাকে কমপ্লিট করেছি আজকে। আর আমি এখানে ফিক্সার দিয়ে পুরো বেসটাকে ফিক্স করেছি। এবং তোমরা এই লুকটা ম্যান্ডেটরি নয় যে অষ্টমীতেই ক্রিয়েট করতে হবে, তোমরা কবে কি লুকটা ক্রিয়েট করেছো আমাকে কিন্তু অবশ্যই ট্যাগ করবে এবং আমার ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রাম চ্যানেল Ipsita Sarkar এখানেও কিন্তু ফলো করে দেবে। অলরেডি আমার ইউটিউবে আর ফেসবুকে আমি এর আগে সপ্তমী লুক, ষষ্ঠী লুক দুটোই আমি দিয়েছি এবং এই অষ্টমী লুক, আগামীকালে নবমীর লুকও আসবে। এবং তোমাদের কেমন কি লাগলো এটা কিন্তু আমাকে কমেন্ট করবে এবং শেয়ার করবে ভিডিওটাকে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।